এই মুহূর্তে আমাদের রেমিটেন্স সার্ভার বন্ধ আছে, সেটার কাজ করতে আরও দুই চার ছয় মাস লাগবে। দয়া করে আপনারা অপেক্ষা করুন, কেউ হতাশ হবেন না। আমরা কিন্তু রেমিটেন্সের সার্ভারের যে কাজটা সেটা কিন্তু চালিয়ে নিতেছি। অতি দ্রুত ইনশাল্লাহ আমাদের নেটওয়ার্ক, এই যে রেমিটেন্স নেটওয়ার্ক, সেটা চালু হবে। চালু হইলেই আমরা আপনাদেরকে লাইভে এসে আমরা আপনাদেরকে সোশ্যাল মিডিয়াতে সেটা ঘোষণা করে দেব। সালামু আলাইকুম। ইদানিং ফেসবুক খুললেই দেখতেছি অনেকেই প্রবাসীদেরকে জ্ঞান দিতেছে। কি দিতেছে? জ্ঞান দিতেছে। টাকা ব্যাংকে ফাটাইলে দেশের কি লাভ, টাকা হুন্ডিতে ফাটাই ফাটাইলে কারা লাভবান হয়, টাকা হুন্ডিতে ফাটাইলে এখন কারা লাভবান হয় জানেন? প্রবাসী। কি জন্য প্রবাসীরা লাভবান হয়? এজন্য, কারণ আমরা যাদের জন্য কর্ম করি, আমরা যেই দেশটার জন্য কষ্ট করি, সেই দেশ তো আমাকে কিচ্ছু দিচ্ছে না। আর সেই দেশের মানুষগুলো আমাদের কথা ভাবে না। সেই দেশের মানুষগুলো বাড়ি করে আমেরিকায়, বাড়ি করে কানাডায়, বাড়ি করে সুইজারল্যান্ড, বাড়ি করে ইটালি, বাড়ি করে জার্মানি। আর প্রবাসীদের বাড়ি কোথায় জানেন? প্রবাসীদের বাড়ি কোথাও নাই। দেশে গেলে কি বলে? কয় প্রবাসী আইছে। বিদেশে আইলে কি কয় জানেন? কয় আজনবী আইছে। এয়ারপোর্টে যাইলে কয় কি জানেননি? কামলা আইছে। তো ভাইরে, আমরা যেইভাবে আমাকে টাকা পাঠামু আমাকে ইচ্ছা। তোদের যদি রেমিটেন্সের এত প্রয়োজন হয়, তিনশো সিটের মধ্যেই তিনশো জন এমপি আছে, তিনশো এমপির পাশাপাশি আবার কতজন মন্ত্রী আছে, এরপরে প্রত্যেকটা প্রাইমারি স্কুলে একজন করে হেডমাস্টার আছে, প্রত্যেকটা প্রাইমারি স্কুলে দশজন করে মাস্টার আছে। এদেরকে তো এক বছর করোনা ভাইরাসের সময় বসায় বসায় বেতন দিছ। তো এদেরকে শিক্ষা সফরে যখন পাঠাও লাখ লাখ কোটি কোটি টাকা খরচ করে, তো ওই সময় এদেরকে শিক্ষা সফরে না পাঠাই এদেরকে কামের সফরে পাঠাও, লেবার সফরে পাঠাও, মানে আমাদের মতো ওয়ার্কার পারমিট ভিসায় পাঠাও। তাহলে কি হইব? তোমাদের রেমিটেন্সটা বাংলাদেশে যাইব, তোমরা ভালো করে খাইতে পারবা, পড়তে পারবা। এখন অনেকেই জ্ঞান দিতেছে আলুর কেজি একশো হবে, পেঁয়াজের কেজি দুইশো হবে, রসুনের কেজি তিনশো হবে। ভাই, I don't know. আমার যদি পঞ্চাশ টাকাও হয় আমি কিনে খাবো, একশো টাকা হইলেও কিনে খাবো, পাঁচশো টাকা হইলেও কিনে খাবো, আমার কোনো অসুবিধা নেই। তো আমার অসুবিধা নাই, তোমার অসুবিধাটা কি? তুমি বাংলাদেশে যত টাকাই ইনকাম করো আর বাংলাদেশে যত ডলারে তুমি ইনকাম করো, সেটা দিয়ে বাইরে থেকে একটা সুতাও কিনতে পারবে না। বলো কেন? কারণ বাংলা টাকা বিদেশে চলে না, বাংলা টাকা বিদেশে চলে না। যারা এই যে এই বাংলাদেশে বসে বসে বড় বড় লেকচার দিতেছেন, মানে আপনার ফুটকির মধ্যে একটা কুমড়ার বিচি রুকলে সেটাও উঠবে না, কুমড়ার বিচিটা রোপণ করলে সেটাও গাছ হবে না। কিন্তু প্রবাসীদের মাথার চুল, এই যে দেখছেন প্রবাসীদের মাথার চুল প্রতিদিন পড়ে যায়। কেন জানেন? পঞ্চাশ ডিগ্রি তাপমাত্রা ইনকাম করে সেই টাকা বাংলাদেশে দেয়। আবার আপনারা বলেন পরিবারের জন্য দেয়, আমাদের জন্য কি দেয় না? ভাই, আমরা পরিবারের জন্য দিই, কিন্তু সৌদি আরবের রিয়াল বাংলাদেশে চলে না, বাংলাদেশের টাকা সৌদি আরবে চলে না। তো আমরা কি করি, আমরা যেই টাকাটা দিই সেটা ডলার হয়, ডলারে কনভার্ট হয়ে বাংলাদেশে রিজার্ভ জমা হয় এবং বাংলাদেশে সেই রিজার্ভের থেকে আমাদেরকে বাংলা টাকা দেওয়া হয়। অতএব তাহলে আমাদের সম্মানটা কতটুকু? আমাদের সম্মান অনেক বেশি। তো সেই লেভেলের সম্মানটা যদি প্রবাসীদেরকে দেওয়া হইতো, আজকে প্রবাসীরা যে আন্দোলন শুরু করছে, এখন প্রবাসীরা যেই চিৎকার করতেছে, যে প্রবাসীরা যেই কথাগুলা তুলে ধরতেছে যে আমরা রেমিটেন্স পাঠাবো না, আমরা রেমিটেন্স সার্ভারের সমস্যা আছে, আমাদের সার্ভার নষ্ট, আরও পাঁচ মাস লাগবে, আরও ছয় মাস লাগবে, এই কথাগুলো কারা শিখাইছে জানেন? এই কথাগুলো আপনারা শিখাইছেন, এই কথাগুলো আপনারা বলতে বাধ্য করেছেন, এই কথাগুলো আপনাদের কাছ থেকে আমরা শিখছি। এই মুহূর্তে আমাদের রেমিটেন্স সার্ভার বন্ধ আছে, সেটার কাজ করতে আরও দুই চার ছয় মাস লাগবে। দয়া করে আপনারা অপেক্ষা করুন, কেউ হতাশ হবেন না। আমরা কিন্তু রেমিটেন্সের সার্ভারের যে কাজটা সেটা কিন্তু চালিয়ে নিতেছি। অতি দ্রুত ইনশাল্লাহ আমাদের নেটওয়ার্ক, এই যে রেমিটেন্স নেটওয়ার্ক, সেটা চালু হবে। চালু হইলেই আমরা আপনাদেরকে লাইভে এসে আমরা আপনাদেরকে সোশ্যাল মিডিয়াতে সেটা ঘোষণা করে দেব। আপনারা কেউ হতাশ হবেন না। রেমিটেন্স এখন কার্টনের মধ্যে ঢুকে রাখছি। এই যখন রেমিটেন্স সার্ভারের কাজটা শুরু হয়ে যাব, সেখান থেকে বাইর করে আমরা পটাপট পটাপট ব্যাংকে পাঠিয়ে দিব। Wait and see.